একটা বার্তা দিতে চাইছেন যে সামগ্রিক কোনো বহুদেশীয় মঞ্চে যেখানেই হোক পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক রাখার সম্পর্ক নয়। সেটা এই কারণে এই ভিডিওটা আরো বেশি প্রচারিত হয়েছে, এত বাংলাদেশের মানুষ দেখুক বা জানুক যে ভারত পাকিস্তান সম্পর্কে কি মনোভাব পোষণ করে। সব থেকে বড় যেটা ভারতের কূটনৈতিক জয়ী বলে ভারতের সমস্ত গণমাধ্যম বলছেন, সেটা হচ্ছে সাংহাই কোঅপারেশনের বৈঠকে, যেখানে এর আগে প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে পহেলগাঁওয়ের বিষয়টা উল্লিখিত হয়নি, যে কারণে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী বৈঠক থেকে বেরিয়ে এসেছিলেন। কিন্তু এবারে প্রথম পহেলগাঁওয়ের যে বিস্ফোরণ এবং তাতে যে জঙ্গিরা যে হানা দিয়ে যে নিরীহ মানুষকে হত্যা করেছে, সেটা কঠোর ভাষায় নিন্দা তো হয়েছেই, তার সঙ্গে পাকিস্তানের নাম হয়তো হয়নি, কিন্তু এটা বলা হয়েছে যারা এদের মদদ দিচ্ছেন বা প্রশ্রয় দিচ্ছেন তাদের বিরুদ্ধেও উপযুক্ত ব্যবস্থা নিতে এই সাংহাই কোঅপারেশন ঐক্যবদ্ধ।